চার দেওয়ালের মাঝে বন্দি করে কতক্ষণ বন্দি হয়ে থাকা যায়? বিকাল হলে যদি একটু আলো বাতাস না লাগায় গায়ে, তাহলে কি কারো মন ভালো থাকে? কি অবস্থা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেন আমার ছেলে হচ্ছে একটু বিকালবেলা ছাদে ঘুরতে চলে এসেছে। আমার ছেলের হচ্ছে গাড়িটাও নিয়ে এসেছি, যদিও ওকে ছাদে নিয়ে এসেছি, তারপরে হচ্ছে একটা ভয় তো কাজই করে, কারণ হচ্ছে আমাদের বাসার ছাদে হচ্ছে রেলিং নেই। তারপরেও কি করব, আমি আমার বড় মেয়ে আসছি, আর অন্যান্য বাচ্চা কাচ্চারাও আছে। কারণ হয়েছে কি, একটু ঘোরাফেরা করাই, না হলে তো বাচ্চা কাচ্চা সারাক্ষণ বাসায় বন্দি হয়ে থাকে, একটু হচ্ছে ভালো টাইম পার করতে পারে না, ওদের মন খারাপ হয়ে থাকে। একটু হচ্ছে যদি ছাদে নিয়ে আসি তাহলে অনেক খুশি, সে অনেক ভালো মুডেই থাকে। এই যে দেখেন, এই যে বাবা সালাম দাও তো, সালাম। দেখেন আমার কিউটটা কি সুন্দর করে সালাম দিচ্ছে। আর সে গাড়িটা নিয়ে অনেক মজা করে, হচ্ছে এরকম খোলা একটা পরিবেশ খোঁজে, কিন্তু বাসা কি আর সেরকম ছাদের মতো খোলা পরিবেশ পাওয়া যায়? কিন্তু কি করার, দেখেন আমাদের বাসার ছাদের হচ্ছে রেলিং দেওয়া নেই, যার কারণে হচ্ছে এমন অবস্থা। বাচ্চা কাচ্চা ছাদে নিয়ে আসা অনেক রিস্ক, কিন্তু কি করব বলেন, মাঝে মাঝে হচ্ছে বাচ্চাদেরকে তো একটু ঘোরানোর জন্য নিয়ে আসতে হয়, ওটা হচ্ছে নিজ দায়িত্বে বা হচ্ছে নিয়ে আসি। ওকে একটু সবসময় ঘোরাফেরা করালে হয় কি মন মেজাজ অনেক ভালো থাকে, কারণ বাচ্চারা একা একা সবসময় সারাক্ষণ ঘরে থাকতে চায় না, কারণ ঘরে থাকলে অনেক খিটখিটে মেজাজ হয়ে যায়। আর একটু যদি বাহিরের থেকে ঘুরে নিয়ে আসি অনেক ফ্রেশ মুডে থাকে। দেখেন আমাদের নিচে হচ্ছে একদম পাকা জায়গাগুলো, কি সুন্দর কচুর শাক লাগানো। এগুলা যদিও খাওয়া দেখে ইচ্ছে করে খাওয়া যাবে, কিন্তু না, আসলে জায়গাটা পুরাই হচ্ছে নোংরা, এগুলা খাওয়া যায় না। আর এই সবুজ সবুজ দৃশ্যগুলো দেখলে ছোটবেলার কথা খুব মনে পড়ে, মনে হয় কি যে ছোটবেলা ফিরে যাই, এরকম সবুজ মাঠঘাট, কত খেলাধুলা করছি। আর এখনকার বাচ্চা কাচ্চারা কি আর সেগুলো পায়? যাক কি করার, না পেলেও হচ্ছে বাচ্চাদেরকে এই সুন্দর খালি জায়গা দিতে পারি না। কিন্তু এই যে মাঝে মাঝে আমার এই দুষ্টটাকে একটু নিয়ে আসি, যাতে হচ্ছে যে ও একটু মজা পায়, একটু খেলে, তা দেখে আমার অনেক ভালো লাগে। দেখেন এই যে সে যাক, এই বিকালবেলা ছাদটা আমার অনেক ভালো লাগতেছে। আমি হচ্ছে একটু ছাদে হাঁটতে আসলাম, আর হচ্ছে আমার ছেলেকেও একটু ঘোরাতে নিয়ে আসলাম। এই যে দেখেন কি সুন্দর দৃশ্যগুলো, আমার তো অনেক ভালো লাগতেছে। আপনাদের সবার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে অন্য আরেকদিন হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।